বাংলাদেশ ব্যাংক সম্প্রতি একটি সার্কুলারের মাধ্যমে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশের মাধ্যমে অর্থাৎ এনপিএসবির মাধ্যমে ব্যাংক, এমএফএস প্রোভাইডার এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের মধ্যে ইন্টারঅপারেবল লেনদেন চালুকরণ প্রসঙ্গে সার্কুলার দিয়েছে। অর্থাৎ এখন থেকে ব্যাংক থেকে বিকাশে কিংবা বিকাশ থেকে নগদ, নগদ থেকে রকেট, অর্থাৎ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস সিস্টেম থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার কিংবা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসগুলো নিজেদের মধ্যে টাকা ট্রান্সফার করতে পারবে। ইন্টারঅপারেবল ট্রানজ্যাকশন নামে এই সেবাটি চালু হবে। এটি ইন্টারঅপারেবল ট্রানজ্যাকশন বলতে বোঝায় এক প্ল্যাটফর্ম থেকে যে কোনো ব্যাংক, যে কোনো এমএফএস যেমন বিকাশ, নগদ, রকেট, যে কোনো কার্ড বা ওয়ালেটে টাকা পাঠানো বা গ্রহণ করার সুবিধা। আগে টাকা পাঠাতে হলে একই ব্যাংক বা একই ধরনের প্ল্যাটফর্মে থাকতে হতো, যেমন ব্যাংক থেকে বিকাশ, বিকাশ থেকে বিকাশ, নগদ থেকে নগদ ইত্যাদি ইত্যাদি। কিন্তু ইন্টারঅপারেবল সার্ভিস সিস্টেম চালু হলে ব্যাংক থেকে এমএফএস, এমএফএস থেকে ব্যাংক, কার্ড থেকে ওয়ালেট, ওয়ালেট থেকে ব্যাংক, অর্থাৎ সব এমএফএসের সাথে সব ব্যাংক কিংবা সব ব্যাংকের সাথে যে কোনো এমএফএস একই জায়গা থেকে রিয়েল টাইমে লেনদেন করা যাবে। এটি এমন এক ব্যবস্থা যেখানে সব ব্যাংকিং ও ফিনটেক প্রতিষ্ঠান একক নেটওয়ার্কের মতো কাজ করে। সাধারণ মানুষের ভাষায় বিভিন্ন অ্যাপ, ব্যাংক বা ওয়ালেট আলাদা আলাদা না ধরে পুরো ডিজিটাল অর্থনীতি এখন এক ছাতার নিচে চলে আসবে। বাংলাদেশ ব্যাংক কেন বিষয়টিকে এত গুরুত্ব দিচ্ছে? কারণ এতে টাকা পাঠানো হবে আরও দ্রুত, ট্রানজ্যাকশন খরচ কমবে, ব্যাংক, এমএফএস, কার্ড সব যুক্ত হবে, গ্রাহকের ঝামেলা কমবে, ডিজিটাল অর্থনীতি আরও শক্তিশালী হবে। তবে এক্ষেত্রে যে গ্রাহক টাকা প্রেরণ করবে তাকে কিছু সার্ভিস চার্জ দিতে হবে। সার্ভিস চার্জ যথাক্রমে প্রেরক ব্যাংকের ক্ষেত্রে 0.15%, পেমেন্ট সার্ভিস প্রোভাইডারের ক্ষেত্রে 0.20% আর এমএফএস প্রোভাইডারের ক্ষেত্রে 0.85% আদায় করতে পারবে। অর্থ প্রেরণের পূর্বেই প্রযোজ্য চার্জ ফি বা চার্জের পরিমাণ গ্রাহককে অবশ্যই প্রদর্শন করতে হবে এবং তা প্রেরক গ্রাহকের হিসাব হতে আদায় করতে হবে। গ্রাহকের নিকট থেকে অর্থাৎ যে প্রাপক তার নিকট থেকে কোনো চার্জ বা ফি আদায় করা যাবে না। অর্থাৎ এমএফএস থেকে অন্য এমএফএসে অথবা এমএফএস থেকে ব্যাংককে টাকা ট্রান্সফারে 1000 টাকায় 8.5 টাকা এবং সাথে ভ্যাট প্রযোজ্য হবে এবং গ্রাহককে প্রেরক গ্রাহক তার টাকা পাঠানোর পূর্বে এই চার্জ তার ডিসপ্লেতে প্রদর্শিত হবে। এটির ফলে গ্রাহকরা যে কোনো সময় যে কোনো এমএফএসে কিংবা যে কোনো ব্যাংকে সহজেই লেনদেন করতে পারবেন। ডিজিটাল অর্থনীতিকে আরও সুদৃঢ় করার জন্য এবং মানুষের লেনদেনকে আরও সহজতর করার জন্য বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগ নভেম্বরের প্রথম সপ্তাহেই অর্থাৎ আর 2-3 দিনের মধ্যেই চালু হবে বলে আশা করা যাচ্ছে। ধন্যবাদ।